জামাই, ওই মোজা তো তোমার আসার কথা শুনে আগেই বাড়িতে বাগছে।
মোজা বাইতে নাই এই খবরটা আপনি আমার আগে দিবেন না? আমি গ্যারেজে দুনিয়ার কাম ফেলায় তুই আইলাম, আরে কইসা দুটো থাপ্পড় মারুম বলে।
বাবাজি, আমি তো বুঝতে পারিনি যে ও এত সকালে চলে যাবে।
দুলা ভাই আমার কথা বলেছে যে আমি একজন ভালো ডাক্তার। আপনি সত্যি বলছেন তো?
আরে অবশ্যই সত্যি। শুনেন, রোগ নিয়ে কি আর মিথ্যা বলা যায়?
না না ঠিক আছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো যে আপনার কোন সাইডটাতে ব্যথা করছে?
বাহ, ফার্স্ট ক্লাস চা বানাইছো তো। তোমার হাতে চা না খেলেই তো ঠইকে যেতাম, এত সুন্দর চা বানা তুমি।
দুলাভাই, চা তো আমি বানাই নাই, আম্মাই বানাইছে।
বাহ, আমার পক্ষ থেকে চাষিরে ধন্যবাদ জানাই।
ও বুঝছি, মোজা ভাইয়ের মা কি আপনার আপন বোন ছিল?
কি কয়, অবশ্যই আপন বোন, এক মারপেটের বোন।
আপন বোন হইলে ভাগ তো তিনি পাইবেনই।
জানি তো, জানি বলেই তো দলিল করে রাখিছি। জামাই বাবাজি, তোমারে বসাই থুয়ে আমি বাড়ির মধ্যে একটা জরুরি কাজ সেরে আসলাম, এই তুমি আবার মাইন্ড করনি তো?
আরে না না, আমি কিছু মনে করে নাই, আমি শিউলির লগে কথা কইলাম। আরে শিউলি তো একটা লক্ষ্মী মেয়ে, দেখতেও খুব সুন্দর, আপনার লগে চেহারার কোনো মিলই নাই। কেডা কই ভাই আপনার মেয়ে?
না, হচ্ছে কি, ওই আমার একটা মাত্র মাইয়ে, ভালো ঘর দেখে বিয়ে দিতে পারলে বাইচে যাই, আমার চিন্তা মোটে দূর হয়ে যায়।
চাচা, শিউলিরে নিয়ে আপনার সব চিন্তা বাদ। আমি শিউলিরে দেখছি না, অহন শিউলির চিন্তা আমার। আপনার কাছে খালি অনুরোধ, শিউলির বিয়া গ্রামে দিবেন না, গ্রামের কোনো ফটকা পোলাপনের লগে বিয়া দিয়ে শিউলির জীবনটা নষ্ট করবেন না। আমি শহর থেকে খানদানি পোলা খুঁজে নিয়ে আসুম, যেই পোলার বাড়ি আছে গাড়ি আছে, ওই পোলা গাড়ি চড়াইব, গাড়ি চড়ে যাইব।
দেখো যদি একটা ভালো সওয়াল পাও, আমি মায়ের তাড়াতাড়ি বিয়ে দিতে চাই।
এই যে চাচা, এক কথা বারবার কইতেছেন, আমি কইলাম তো, মনে করেন শিউলির বিয়া হয়ে গেছে, শহরের খানদানি পরিবারের পোলার লগে, বাড়ি আছে গাড়ি আছে, গাড়ি চড়ে আপনার বাড়িতে আইতেছে, আপনার বাড়ি থেকে যাইতেছে।
তোমার কথা শুনে ভারী শান্তি পেলাম। এতদিন খালি সবাই আমার কাছ থেকে নিচে, কেউ ফেরত দেয় নাই। এই জীবনের প্রথম তোমার কাছ থেকে ফেরত পাওয়ার আশ্বাস পেলাম, খুব ভালো লাগতেছে।
শোনেন চাচা, বিনা কাজে এই মোকলেস কারো কাছ থেকে একটা পয়সা নেয় না। আপনার কাছ থেকে যদি আমি এক বস্তা চাউল নিয়ে যাই, মনে করবেন কালকে আমি আপনার বাড়িতে 50 বস্তা চাউল পাঠিয়ে দেব।
সেটা তোমার কোয়া লাগবে না, এখন তো তোমার কার্যকলাপই সব আমি দেখতেছি। অথচ দেখো ভুল বুঝতে তোমার কত গালিগালাজ করেছি, কত খারাপ মন্তব্য করেছি। আগের কথাগুলো মনে করে নিজে নিজে ভীষণ লজ্জা পাই।
আমিও আপনাদের চাচা পথে ঘাটে কম গাইল দেই নাই, এখন দেখতেছি আপনি একজন সহজ সরল মানুষ, হুদাহুদি আমি আপনার লগে রাগারাগি করছিলাম, সরি।
আসলে বাবাজি হইছে কি, আমার সেরকম কোনো দোষ নাই বুঝছো, আমার দোষ একটাই, আমি একটু জোরে কথা কই।
আমি তো আপনার সাথে জোরে কথা কই, আমার কি মনে হয় জানেন, আস্তে কথা কইলে কেউ কথা শুনবারও পারবো না, বুঝবারও পারবো না। তো জায়গা চাচা, সাকিব খানের আজকে কি বুঝ দিমু কন, গাড়ি নিয়ে কখন থেকে বয়ে আছে, কি কমু, মিশা কথা আমি কইতে পারি না, কিন্তু আজকে কইতেইব আপনার লেগে, আপনার লেগে স্যাক্রিফাইসটা করলাম। আর শোনেন, বাইক নিয়ে আমার গ্যারেজে পাঠাই দিবেন, আমি ওরে কইসে সর মারুম, রাতের বেলা খালি গালের মধ্যে 5 আঙ্গুলের দাগ আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দেখে
যাক, মোখলেস তাহলে আমার মায়ের জন্য পাত্র দেখবে, ভালো পাত্র, হ্যাঁ, বাড়ি গাড়িওয়ালা পাত্র।
দোস্ত
ভালো ভালো, খুব ভালো। পোলা পাইনের মতো বাঁশি বাজন শুরু করছো, তোর বয়স কি এরম আছে? শোন একটা কথা বলি, এই বাড়িতে আমি আর থাকবো না, সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি।
কেন এই বাড়িতে থাকবি না কি জন্য সেটা আমার খুলে কথা।
আর কি জন্য বোঝস না তুই? তোর সাথে আমার সম্পর্ক, তোর সাথে আমার বন্ধুত্ব, ওই যে হাফিজ জোয়ারদার আমার খালু সেটা পছন্দই করে না।
আর পছন্দ না করলে কি হয়েছে, আমি আছি না, আমি থাকতে তুই চিন্তা করিস কেন? তুই ওই বাড়ি থেকে আমগো বাড়িতে চলে আয়।
কি কস পাগলের মতো, তোগো বাড়িতে গেলে লাইলি তো আমাকে মারিয়ে ফেলবো, কারণ লাইলি আমার পছন্দ করে না।
এই ও পছন্দ করলেই কি আর না করলে কি, তুই তো আমার সাথে থাকবি, তুই আমার বন্ধু না?
কিন্তু দুলাভাইরা যদি আবার ঝামেলা করে, আমি অ্যাডভোকেট, আমার একটা মান সম্মান আছে, প্রেস্টিজ আছে।
দোস্ত তোরে কেউ কিছু কব না, তুই তোর ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে সরাসরি আমাকে বাড়িতে চলে আয়।
তুই কিন্তু বাড়িতে থাকবি, লাইলির আমি কিছু বলতে পারবো না।
দোস্ত তোর কিচ্ছু কই দেবো না, তুই আমাকে বাড়িতে আইলে খুব মজা হইব, তুই আর আমি সারা রাত ধরে খালি গল্প করবো।
আচ্ছা তোর আব্বা তো অনেক রাগী মানুষ, সে যদি আমাকে আবার অপমান করে তখন?
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলে বিপদে পড়বো না। দোস্ত তোমার এই কথাটাই কিন্তু আমি মাইন্ড করলাম। আরে কত ফালতু ফালতু লোক আমাকে বাড়িতে বসবাস করে, তাতে তো আব্বা কিছুই কয় না, তা করে কিছু কয় কয় না। আর তুই আমার বন্ধু, তুই আইলে তোর কিচ্ছু কব না, আমি আছি না, তুই চিন্তা করিস কেন, চলে আয়।
শোন দোস্ত একটা কথা বলি, আমি যদি আমার এই যে খালার বাড়ির থেকে বাইর হই তাহলে কিন্তু আমি আর যাইতে পারবো না।
আর ওই বাড়ি থেকে আসার পরে তোরা যাইতে হইব না, আমি হাফিজ জোয়ারদারের একটা শিক্ষা দিয়ে দেবো।
ওই বাড়ি যদি আমি ছাড়তে পারি দোস্ত, আমি অনেক হালকা হয়ে যাবো গা। হাফিজ জোরদার আমার খালু সার্বক্ষণিক আমারে অবিশ্বাস করে, এত অবিশ্বাস নিয়ে তো একসঙ্গে বসবাস করা যায় না বন্ধু।
বন্ধু তুই এক কাজ কর, তুই এখনই যা ওই বাড়িতে যা, হাফিজ জোয়ারদারের একটা জাটার বাড়ি দিয়ে যা, বাকিটা আমি দেখবো। যা তুই যা, এখনই যা, কইতেছিস যা।
ঠিক আছে।
কানাই, তোর চেম্বারের কি অবস্থা কত?
না রে দোস্ত, আমার কপালে চেম্বার নাই। ওই মোকলেশ দুলাভাই কইছিল কিছু টাকা পয়সা দিব, হঠাৎ করে উধাও হয়ে গেল, এই জন্য আর আগুইতে পারি না।
আরে বেটা শোন, দুলাভাই তো ফেরত আসছে, তুই চেম্বারটা আবার খোল, সবাই সাহায্য করবো, আমিও তোর সাহায্য করবো, ঠিক আছে?
মেম্বার সাহেব, আপনাকে তো আমি খুব বুদ্ধিমান মানুষ ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি যে আপনি আমাদের ওই বাড়ির ওই হাদারাম রঞ্জু আছে না, ওর মতো বুদ্ধিহীন। আমার ধারণাটা ভুল।
দুলাভাই কি তার সিরার মতো কথা কইতেছেন, ঘটনা কি?
বুঝোস নাই দোস্ত, তোর আমার লাগা দেখছে, এই জন্য তো এই কথাগুলো কইতে আছে। দেখো দুলাভাই, আমি তো আপনাকে মনে মনে খুঁজছিলাম।
কেন আপনি আমাকে খুঁজবেন কেন? আমার সাথে আপনার কি কাজ?
দুলাভাই শোনেন শোনেন, কানাই চেম্বার করতেছে, আমরা সবাই মিলে তারা সাহায্য করতেছি, আপনিও করবেন, তারা কিছু টাকা সাহায্য দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তো পিপিলিকে কামড়িয়েছে যে মানুষ মারার ফাঁদ যিনি আবিষ্কার করছেন, সেই ফাঁদ আবিষ্কার করার জন্য আমি তাকে টাকা দেব। অত সস্তা না বাবা।
দুলাভাই, আপনার টাকার আমার দরকার নাই, আপনি খালি আশীর্বাদটুকু দিয়ে আমি যেন মানুষের সেবা ভালোভাবে করতে পারি।
দুলাভাই আশীর্বাদ দিতে তো আর খরচা।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative. I don't wanna get lost in the sedative. Gotta show 'em what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let 'em win. I'll take a stab, I wanna chase a bag, I wanna weigh, I can change all the things I lack. I gotta face the facts, I got a taste in that. Got me obsessed with the rest, I got.
আহা কানাই, তোর সবসময় না বেশি কথা কর অভ্যাস, সব কথা কেন আমাদের দুলাভাইরে বলতে হবে?
আমন্ত্রণ জানাই।
জি জি মেম্বার সাহেব, আপনি কি আমার কথা মাইন্ড করেছেন নাকি?
মাইন্ড তো করবই, একজন জনপ্রতিনিধির সাথে আপনি এই ধরনের ব্যবহার করছেন, তাকে অসম্মান করছেন।
দুলাভাই, কানাই আপনার প্রধান অতিথি করতে চাইছিল, মানে আপনারা সে সম্মান দিতে চাইছিল, কিন্তু আপনি তো আমার বন্ধুটারে দুঃখ দিলেন।
ও আচ্ছা আচ্ছা, কানা সাহেব প্লিজ আপনি দুঃখ পাবেন না। আসলে আমার এরকম রাগারাগি করা উচিত হয়নি। অসুবিধা নেই, আমি উদ্বোধন করতে যাব, তবে ভাই মাঝে মধ্যে আমাকে একটু আপনার চেম্বারে বসতে দিন আর কি।
অবশ্যই অবশ্যই দুলাভাই, অবশ্যই।
ভাই আসলে কি বলবো, এত রাগারাগি আমার করা উচিত হয়নি।
হ্যাঁ ভাই,
আমরা কিন্তু আজকে থেকে মিলে গেলাম, কোনো রকম বিদ্বেষ নেই আমাদের মধ্যে। তো আসি, আসবো, চা খেতে আসবো।
আচ্ছা
জি জি দুলাভাই, সালাম।
হ্যাঁ রেজা ভাই, তুমি ব্যাগ স্যাগ নিয়ে কই যাইতেছো?
জানি না কই যেতেছে, কিচ্ছু জানি না।
কেন তুমি কই যাইতেছো তুমি জানো না কেন?
না আমি জানি না, আমার দুই চোখ যেদিকে যায় সেদিক চলে যাবো। সৃষ্টিকর্তা আমাকে যেখানে থামাবে সেখানে গিয়ে আমি থামবো, সেখানে থাকবো। ওকে?
রেজা ভাই তুমি কি পাগল ছাগল হয়ে যাইতেছো কেন নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। এখন উত্তর পাইছিস তো ঘরে যা।
না যাব না, তুমি এই বাড়ি থেকে রাগ করে চলে যাবা সেটা তো হইতে দিব না। জোয়ারদার বাড়ির একটা মান সম্মান আছে না?
তখন মান সম্মান পাটা পুঁতে দা গৈসা শরবত বানায় পানি খা। আমি চললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কি কারণে এই বাড়ি থেকে চলে যাইতেছো সেটা তো আমার জানা দরকার, কারণটা বলো।
অনেকবার বলছি তোকে, কারণটা অনেকবার বলছি। পুরনো কাসুন্দি আর ঘাটতে পারবো না, ওটা বলতে পারবো না।
এই আম্মারে বলে তুমি খুব পছন্দ করো, তুমি না খালি বলতা আম্মাই নাকি তোমার জীবনের সব। এখন আম্মা কিছু কয় নাই তারপরও তুমি বাড়ি ছেড়ে চলে যেতেছো গা কেন?
খালারে আমি পছন্দ করি এটা সত্য। তোরা সবাই মিলে যদি আমারে বলতি যে এই বাড়ির থেকে চলে যা, আমি জীবনও যাইতাম না। কিন্তু খালা যেহেতু বলছে, অসম্ভব, আমি এখানে থাকবো না। আমার কাছে খালার কথার দাম অনেক বেশি।
তোমার খালা মন থেকে কি তোমারে বিদায় হইতে কইছে নাকি?
হ্যাঁ বলেছে, খালা আমারে খোলা মনে সরাসরি আমাকে বলেছে বাড়ি থেকে চলে যেতে, তাই আমি চলে যেতেছি। খালার কথা রাখতে হবে। তোরা সুখে থাকিস, আর আমি যদি তোর মনে কষ্ট দিয়ে থাকি আমারে ক্ষমা করে দিস। ঠিক আছে, সুখে থাকিস।
আমি তোমারে ক্ষমা করব না।
কেন ক্ষমা করবি না কেন? ক্ষমা করতে তো কোনো অসুবিধা নাই, এখানে তো কোনো খরচাপাতি নাই।
রেজা ভাই, তুমি কিন্তু আমার খুব কষ্ট দিতেছো।
আমি তোরে কষ্ট দিতেছি, আমি বুঝছি, তুই আমারে ক্ষমা করে দিস। ক্ষমা মহৎ গুণ। আমি এখন যাই, আমার সময় নাই।
রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই! আম্মা, আম্মা, রেজা ভাই যাইতেছে না, আম্মা।
চাচা, আপনি আবার আমার ডাকলেন কি লেগে?
না ডাকিছি এই জন্যে, শুনলাম তুমি নাকি আমার ভাগ্নে মুজার পক্ষ নিয়ে আমাদের বিরুদ্ধে মামলা লড়তেছ।
উকিল সাহেব, হঠাৎ করে আপনি আমাকে পিছনে লাগতে গেলেন কেন? আমরা তো টাকা দিতে চাইছিলাম নাকি?
শুনেন, টাকা দিলেই উকিলরা মামলা নেয় না। আগে আমরা দেখি মামলার কি ম্যারিট, তারপর আমরা কাজ করি।
তুমি এইভাবে বেইমানি করো আমরা তো বুঝতে পারিনি। হ্যাঁ, এই মামলা করার জন্য তোমার বাড়ি পাঠাই কেনিলাম, আমরা তো টাকাও দিতে চাইছিলাম, তখন তো তুমি রাজি হলে না।
এই কথা কওয়ার জন্য আপনি আমার ডাকছেন, তাহলে তো আমি আসতাম না। আমি মনে করছি অন্য কোনো পরামর্শের জন্য ডাকছেন।
উকিল সাহেব, আপনি ভুল করে হইলেও কিন্তু মোজার মামলা নেবেন না। মামলা নিলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
শুনেন, আমাকে ভয় দেখাবেন না। এই মামলা আমি নিব, দেখি আপনারা কি করতে পারেন।
মুকলেশ মানে তালুকদারের জামাই, সে তোমার কিছু কয়নি?
না, এখনো কিছু কয় নাই।
মোখলেসও আমাদের পক্ষে কাজ করতেছে, তাই সাবধান হয়ে যান।
হুম,
চাচা, ফাউল কথা শোনার জন্য আমি সময় ব্যয় করতে আসি নাই। আমি যাই।
আচ্ছা চল।
যান যান, আপনার মতো উকিল দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, এই যত টাকা লাগে ওর চেয়ে বড় উকিল ঠিক করবি।
কোনো চিন্তা করো না ভাইজান, আমি একটা ভালো উকিল জোগাড় করবই।
দেখ আমার রেজার মতো উকিল জানি ঠিক করিস নি।
রেজার কথা কইল না তো।
আম্মা, আম্মা,
কি হইছে? মামা করে চিল্লাতেছিস কেন?
রেজা ভাইরে নিয়ে এমন কি এমন ঝামেলা হইছে যে রেজা ভাইরে এই বাড়ি থেকে বাইরে যাইতে হইলো?
তুই আর তোর বাপের শান্তির লেগে আমার এই কাজ করতে হইছে।
ফালতু কথা বলবা না। আমি কি কইছি রেজা ভাইরে বাড়ি থেকে বাইর করে দিতে?
শিউলি, তুই আমার চোখের সামনে থেকে যা, আমার শরীরে ভালো নাই, কিছু ভালো লাগতেছে না।
যাব না। তুমি এক্ষুনি রেজা ভাইরে ফোন দিয়ে ফেরত আনো।
তুই কি পাগল হইছিস নাকি?
আমি জীবনে রেজার এই বাড়িতে আইতে দিব না।
আমি ফিরায় আনমু, আমি দেহি তোমার কত বড় সাহস, দেহি তুমি আমারে বাধা দিতে পারো কিনা। পরীক্ষা হয়ে যাক।
বাব্বা, এখন তুই বড় বড় কথা কইতেছিস। রেজা যখন বাড়িতে ছিল সারা দিন পিছনে লাগিয়ে রেছিস, আমার কানের কাছে খালি 100 একটা নালিশ দিছিস, আর অহন অন মুখ দিয়ে মধু ঝরতেছে কেন?
আমি রেজা ভাইয়ের সাথে ফাইজলামি করতাম, আর সেই কারণে উনি তোমার কাছে বিচার দিত, তাই বললে ওনারে এত বড় শাস্তি দিলা?
আমার আর উপায় কি? তোর বাপে সারাক্ষণ রেজার বিরুদ্ধে 100 একটা কথা কয়। এখন রেজা নাই, এখন দেখি তোর বাপের উন্নতি হয় কেমনে।
আব্বার আসলে কোনো উন্নতি হবে না, আরো অবনতি হবে। আরে যার সারাক্ষণ মানুষের এত খারাপ করার চিন্তা থাকে, তার কি কখনো ভালো হয়?
এই কথাটা তুই গিয়ে তোর বাপের রেখো যা,
কইলে কি লাভ? উনি কি আমার কথা শুনবে? উনি তো তোমারই কোনো পাত্তা দেয় না।
অহন পাত্তা দিব। অহন আর আমি তারে সাইরা কথা কমো না। রেজা এই বাড়িতে ছিল দেখে এতদিন আমি কোনো বড় কথা কইতে পারি নাই, এখন তো রেজা এই বাড়িতে নাই, এখন আমি ঝামেলা মুক্ত।
ঠিক দেখবা রেজা ভাই বাইরে থেকে আব্বার বিরুদ্ধে কাজ করবে।
করলে করবে, সে এখন মুক্ত স্বাধীন, আমার এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আম্মা তুমি এত খুশি হইতাছো কেন? আমার তো কষ্টে মনটা ফাইটে যাইতেছে গা। তুমি এত খুশি হইতেছো কেন?
ওরে আল্লাহ, তোমাকে বাপ মেয়ের কষ্ট দিচ্ছ, আমার খুশি না হয়ে উপায় নাই, বুঝো না?
আব্বা খুশি হইলে হইছে, আমি একটু খুশি হইনি।
তুমি কম জ্বালাও না রেজা রে, রেজা আমার কাছে কয় নাই মনে করছো?
মিস লাইলি, আপনি একটু আমার রঞ্জুর ঘরটা দেখায় দেন, আমি ব্যাগটা রাইখা আসি।
রঞ্জুর ঘরটা দেখাবো মানে? আপনি পাগলের মতো কি কইতেছেন?
কেন, রঞ্জু কি আপনাকে কিছুই বলে নাই?
কই না তো।
আমি আসলে রঞ্জুর সাথে কয়েকদিন থাকবো আর কি, বুঝতে পারছেন?
এটা কি মামার বাড়ির আবদার? জর্দার বাড়ির লোকজন থাকবে তালুকদার বাড়িতে, এটা কি বিশ্বাস করা যায়?
শোনেন মিস লাইলি, আমি জর্দার বাড়ির মায়া ত্যাগ করে তালুকদার বাড়িতে আশ্রয় নিতে আসছি।
দুঃখিত, আমরা আপনাকে আশ্রয় দিতে পারবো না, আপনি চলে যান, আর নতুন করে এখন কোনো ঝামেলা সৃষ্টি করবেন না।
শোনেন, একটা কথা বলি আপনাকে মিস লাইলি, আমি কিন্তু আপনাদের বাড়িতে আশ্রয় নিতে চাই নাই। আমার জায়গার অভাব আছে নাকি? I am advocate. Ranju আমাকে জোর জবরদস্তি করে এখানে নিয়ে আসছে।
এই বাড়ির মালিক কে? এই বাড়ির মালিক কি রঞ্জু? রঞ্জু তো এই বাড়ির মালিক না।
রঞ্জু এই বাড়ির মালিক হতে যাবে কেন? আপনার আব্বা এই বাড়ির মালিক, আমি সেটা ভালো করেই জানি। আর রঞ্জুই এখানে থাকবে কিন্তু, আর সবাই কিন্তু অন্যের বাড়িতে চলে যাবে। আমি বোকা ছেলে না, আমি অ্যাডভোকেট।
আচ্ছা, আমার আব্বার অনুমতি কি আপনি নিছেন?
আপনি তো পাগলের মতো কথা বলতেছেন মিস লাইলি। আমি আপনার আব্বার অনুমতি নেবে কেন? আমি তো ইচ্ছা করে আসতে চাই নাই, রঞ্জু আমাকে এখানে জোর করে নিয়ে এসছে।
রঞ্জুরের সুদ্ধা এই বাড়ি থেকে আপনার আমি বাইর করে দিব।
Miss Laili, I know your behave. আপনার ব্যবহার সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। আপনি তো এই ধরনের কথা বলবেন, অপমানজনক কথা বলবেন, সেটা আমি ভালো করে জানতাম। এই জন্য আমি রঞ্জুকে আপনার সাথে কথা বলতে বলছিলাম।
সে তো আমার সাথে কথা বলে নাই।
তাহলে আর কি করব, আমি চলেই যাব, কারণ এখানে তো আমি অপমান হওয়ার জন্য আসি না। আমি অ্যাডভোকেট। এই রাজা কোনো আলতু পালতু ছেলে না, জোর করে তো আমি এই বাড়িতে থাকবো না। আপনার কথা শুনে আমার লজ্জা মাথা হেঁটে হয়ে যেতেছে। ওই ফাজিল আমার বন্ধু যদি আমার সামনে থাকতো ওরে চটকে দাঁত ফালায় দিতাম। একজন ভদ্রলোক, একজন অ্যাডভোকেট, শিক্ষিত মানুষের সম্মান হানি হইতেছে। আমি যাই, আমি এক মুহূর্ত থাকবো না এখানে। কি মনে করছেন আপনি?
হয়েছে থাক, বসেন, রঞ্জু আসলে তারপর যাবেন।
সেটাও দরকার নাই। আপনার এরকম চোখা চোখা কথা শুনে আমার এক মুহূর্ত বসতে ইচ্ছে করতেছে না। যাই।
আমি কইছি না আপনি বসেন, আমি আব্বার সাথে আলোচনা করে আসি।
দুলাভাই, আপনি তো বিরাট দুই নম্বর লোক।
এ মিয়া, আমি 2 নম্বর লোক, এইটা তুমি একদিনে টের পাইলা? কেমনে তুমি মেম্বারি করো? তোমার মাথার তো খালি গোবর ভর্তি।
সত্যি গোবর ভর্তি, গোবর ভর্তি না হইলে আমি আপনারে এতদিন ধরে আমার ঘরে পলায় রাখলাম, এর বিনিময়ে আপনি আমার একটা thank you বলতে দিলেন না।
এই যে ধন্যবাদ কইলাম, তুমি খুশি হইছো? তোমার পেট ভরছে? এ ব্যাককল শোনো, তুমি যে আমার উপকার করছো আমি কি এটা ভুলে গেছি? অবশ্যই আমি এই উপকারের প্রতিদান দেবো। তোমার এমন উপকার করুম তুমি সারা জীবনে এটা ভুলবে না।
দুলাভাই, আমার সংসার ভেঙে গেছে এটা তো আপনি জানেন। ওই বউয়ের ফ্যামিলি থেকে অনেক ঝামেলা করতেছে, আপনারে কিন্তু সবকিছু ট্যাকেল দিতে হইব।
অবশ্যই ট্যাকেল দেবো। কও কারে কি কইতে হইব, আমি নিজ দায়িত্বে তারে কমু। তুমি নাকে তেল দিয়া বাইতে যায় ঘুমাও।
বউয়ের ভাই ওই যে আমার সম্বন্ধীটা আমার নামে মামলা করছে দুলাভাই।
মামলা করছে তো কি হয়েছে? কোর্টে যাইতে হইব, তোমার লগে আমার কোর্টে যাইতে হইব, যামু, টাকা লাগবো দিমু। কইলাম তো তুমি কোনো চিন্তা করবে না, তোমার লাগে যা করা দরকার সব আমি করে দিব।
দুলাভাই, আপনার কথা হইলে কিন্তু একদম বুকটা ভরে গেল। আপনি যে আমার পিছনে এইভাবে দাঁড়াইবেন আমি কিন্তু জীবনেও ভাবি নাই।
শোনো রানা, আমারে অনেকে খারাপ লোক মনে করে, আমি অত খারাপ লোক না। আমার মনটা আকাশের মতো বিশাল, চাঁদের কলঙ্ক আছে, আমার কোনো কলঙ্ক নাই।
দুলাভাই, আমি কিন্তু আপনার কাছাকাছি থাকতে চাই।
অবশ্যই কাছে কাছে থাকবা। শোনো, তোমাগো মতো বুদ্ধিমান লোকরে আমি খালি কাছে রাখতে চাই না, বুকের মধ্যে জড়ায় রাখতে চাই। তোমাগো বাড়িতে যে আমি আসিলাম এইটা কিন্তু কাউরে কইবা না, আর লিজারে কয়ে দিবা হ্যাঁ যেন এটা ফাঁস না করে।
অসুবিধা নাই, আমি লিজারে কয়ে দিচ্ছি, আপনার বিপদে ফালাইবো না।
আমি নিজেও লিজারে ফোন করুম, আমি 16 আনা নিশ্চিন্ত হইতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।